নজর রাখবো পরবর্তী সংবাদে। সামনেই রয়েছে পঞ্চায়েত ভোট। পঞ্চায়েত ভোটকে সামনে রেখে নির্বাচনী সভার আয়োজন করা হলো মোহনপুর, অর্থাৎ রাজ্যের মন্ত্রীর খাস তালুক রতনলাল নাথের সেই মোহনপুরে আজকের এই বিশেষ আয়োজন হয়। সিমনা বিধানসভার ব্রহ্মকুণ্ড পঞ্চায়েতের সমিতির হলে আজকের এই আয়োজন ছিল। বিশেষ করে সাংস্কৃতিক মঞ্চে নির্বাচনী সভার আয়োজন করা হয়। পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে আজকের এই সভার আয়োজন বলে খবর। তবে আজকের এই সভায় রাজ্যের বিদ্যুৎ তথা কৃষি মন্ত্রী রতনলাল নাথ ছিলেন উপস্থিত এবং তার সাথে ছিলেন মণ্ডল সভাপতি থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা। বিশেষ করে মোট যে 6টি ওয়ার্ড রয়েছে সেই 6টি ওয়ার্ডের মোট প্রার্থীরা যাদের সংখ্যা রয়েছে 11, 3 নম্বর এবং 6 নম্বর ওয়ার্ডের বন্ধুত্বপূর্ণ লড়াই তিপ্রামাথার সাথে এবং ব্রহ্মকুণ্ড গ্রাম পঞ্চায়েতে 6টি ওয়ার্ড রয়েছে। এই প্রত্যেকটা জায়গার প্রার্থী থেকে শুরু করে কর্মীরা উপস্থিত ছিলেন আজকের নির্বাচনী সভার মধ্যে। রতনলাল নাথের কি বক্তব্য উঠে এসেছে আজকের সভা থেকে, কি জানিয়েছেন মন্ত্রী শোনাবো।
কোথেকে তাই চাল দিতে আছে? বিদেশ থেকে আনিয়ে আনি না, দেশের মধ্যে খাদ্যে আমরা বর্তমানে স্বয়ংসম্পূর্ণ, সেজন্য আজকে এই গুরুত্ব দিতে আছে। তো আমি অনুরোধ করবো আপনাদেরকে, আগে যে দেখছেন সিপিএম দেখছেন, কংগ্রেস সরকারের অনেকে বয়স না করলে দেখতে নাও পারেন, সিপিএম কংগ্রেস যা আসিল তার থেকে বর্তমানে ভালো না খারাপ এটা বুঝা কোন? আগের সরকার থেকে বর্তমান সরকার ভালো না খারাপ? বিজেপির থেকে আর কোন, আমিও করুন, বিজেপির থেকে আর কোন ভালো দল ত্রিপুরাতে আসেনি। আমার বক্তৃতার দরকার নেই তো আর, আমিও যাবো, কন আমারে বলে আমি ওই দল করুন, আপনি করেন, আমিও যাবো। বিজেপির থেকে ভারতবর্ষে যা দল এ পর্যন্ত ভারতবর্ষে আছে, কেউ একটা সিট পাইছে Loksabha, কেউ তিনটা, সিপিএম কত পাইছে? 543 আসন। জানেন সিপিএম কটা? 543 আসন। সিপিএম কটা পাইছে? 4টা। সরকার যেতার মানে জীবনে ইউ জিন্দিগিতে 543। 10 বছর পরিশ্রম করে কংগ্রেস কটা পাইছে? ওইটার কেউ।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। বর্তমান সময়ে দাঁড়িয়ে সরকারের উন্নয়নমূলক কাজকর্মের কথা এবং বিগত সরকারের সঙ্গে তুলনা করা সবটাই উঠে এসেছে আজকের এই নির্বাচনী সভার মধ্য দিয়ে। তবে নির্বাচনী সভার মধ্য দিয়ে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয় বিজেপি কর্মীদের মধ্যে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।